সালাম আলাইকুম। নবীজি এই দোয়াটি একশো বার পড়েছেন। আপনি যদি দোয়াটা পড়তে পারেন একশো বার, আপনার গুনাহ যদি একশো বছরেরও হয় তো দায়িত্বের সাথে বলছি মাফ হয়ে যাবে। আপনার অতীতের গুনাহ ছোট বড় জানা অজানা সব ক্ষমা হবে এই দোয়াটা একশো বার পড়ার ফলে ইনশাআল্লাহ। দোয়াটা আপনি আজকের ভিডিও থেকে শিখুন এবং সঠিক নিয়ম অনুযায়ী দোয়াটা কষ্ট করে একশো বার পড়ুন, জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করান। দোয়াটা পড়তে আপনার লাগবে সর্বোচ্চ পাঁচ মিনিট। পাঁচ মিনিট সময় ব্যয় করে দোয়াটা পড়ুন, জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করান। দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা না করতে পারলে আল্লাহ তাআলার ভালো লাগে না। তাই আপনি যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন এই দোয়াটা পাঠ করার মাধ্যমে তিনি অটোমেটিকলি আপনাকে ক্ষমা করে দিবেন। হুম, বাস্তব কথা। তাই ক্ষমা পাওয়ার জন্য একটু চেষ্টা করুন। আপনার যদি একটু মাথা ব্যথা হয়, ডায়রিয়া হয়, হুম যদি জ্বর হয় বা কোনো কঠিন রোগ হয়, আপনি কিন্তু ডাক্তারের কাছে দিনের পর দিন ছুটেন, টেস্ট করেন, ঔষধ খান। তো আপনার একটা রোগ দূর করার জন্য আপনি কতই না মেহনত করতে পারতেছেন বা করেন। দুনিয়ায় একটা মামলা পড়লে দিনের পর দিন আপনাকে কোর্টে হাজিরা দিতে হয়, জজ সাহেবের সামনে দাঁড়াতে হয়, জবাবদিহিতা করতে হয়। হুম তো একটা মামলা থেকে বাঁচার জন্য আপনি কত কিছু কত কিছু করেন। তো আপনার জিন্দেগির গুনাহগুলো মাফ করানোর জন্য আপনি কি পাঁচটা মিনিট সময় আল্লাহকে দিতে পারবেন না? হুম, আপনি দিতে পারবেন আশা করি। আল্লাহ রাব্বুল আলামিন অসীম, আপনার বয়স যতই হোক আপনি শুনলে অবাক হবেন, আপনাকে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ মাফ করার জন্য কোনো বয়স নির্ধারণ করেন নাই। যে বান্দারা তোমাদের বয়স ষাট বছর হওয়ার আগে যদি মাফ চাও আমি তোমাদের মাফ করব, ষাট বছর হয়ে গেলে আর মাফ করব না। বয়স আল্লাহ নির্ধারণ করেন নাই। আল্লাহ তাআলা এটাও বলেন নাই যে বান্দা আমি তোরে সর্বোচ্চ তোকে সারা জীবনে পাঁচশো বার মাফ করব, এর বেশি মাফ করব না। আল্লাহ বলছেন যে বান্দা তুই যদি এক হাজার বারও ক্ষমা চাও আমি তোরে এক হাজার বার ক্ষমা করব। ও আমার বান্দি, তুমি যদি আমার কাছে এক কোটি বার গুনাহ করে এক কোটি বার ক্ষমা চাও আমি তোমারে এক কোটি বার ক্ষমা করব। আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য না বয়স নির্ধারণ করেছেন, না আর সংখ্যা নির্ধারণ করেছেন। ওই আল্লাহ তাআলা কত দয়ালু, একটু ভেবে দেখেছেন? ওই আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়ার জন্য না আল্লাহ তাআলা আলেম হওয়া শর্ত করেছেন, না মক্কায় যাওয়া শর্ত করেছেন। আপনি আলেম হন আর আলেম না হন, হাফেজ হন বা না হন, আপনি সুদখোর হন বা বেনামাজি হন, যেই হন, ক্ষমা সবার জন্যই সমান।
ধরুন আজকে মক্কার ইমাম যদি একটা গুনাহ করে আল্লাহর কাছে মাপ চায়, সে যেমন ক্ষমা পাবে, আপনার এলাকায় যে সবচেয়ে খারাপ, যে সুদখোর, বেনামাজি, বেশ্যা বা খারাপ ভাবে চলাফেরা করে, এই লোকটা যদি মাপ চায়, আল্লাহ তাআলা মক্কার ইমামকে যতটুকু দ্রুত মাফ করবেন, এই খারাপ লোকটাকেও ততটুকু দ্রুত মাফ করবেন। মাফের ক্ষেত্রে দুনিয়ার সবাই সমান, আল্লাহ তাআলা সবাই সমানভাবে মাফ করেন। তাই আপনি যত বড়ই গুনাহগার হন না কেন, মন ভরা আশা রাখবেন, দিল ভরা আশা রাখবেন যে না, আমার রব আমারে মাফ করবেন। একটা খুনি ছিল যে নিরানব্বইটা খুন করেছে, একজনের কাছে গিয়েছে ক্ষমা পাওয়ার আশায়, তার মনে বড় আশা যদি আল্লাহ আমারে মাফ করে। হুম তাই একজনের কাছে গেছে, জিজ্ঞাসা করছে, ভাই আমি তো নিরানব্বইটা খুন করছি, জেনে না জেনে, নিজের প্রয়োজনে অপরের প্রয়োজনে, যেভাবেই হোক আমি নিরানব্বই জন মানুষকে খতম করছি। এখন আমার মনে ভয় ঢুকছে, আমি মাপ পাইতে চাই, আমার কি মাফ হবে? তো ওই লোকটা বলল, না, নিরানব্বইটা খুন করে আবার মাপ পাইতে চাও, এত সস্তা নাকি ক্ষমা? তোমার আল্লাহ মাফ করবে না, তোমার আল্লাহ জাহান্নামে দেবে। এই কথা শুনে তার মাথা গেল আবার গরম হয়ে। নিরানব্বইটা খুন করছে, এই মানুষটার মাথা কত গরম থাকতে পারে একটু ভেবে দেখুন। তো তরবারিটা বের করে জায়গায় তাকেও মেরে ফেলছে। আরে আমার আল্লাহ মাফ করবে না, তোরে বাঁচায় রেখে লাভ কি, তুইও মর। একশো খুন করে ফেলছে। একটা হাদিসের কথা বলছি। এরপর সে ক্ষমা পাওয়ার আশা বুকে লালন করে যে না, আমারে যদি আল্লাহ মাফ করে, আমি কথাটা কার কাছ থেকে জানবো যে আমার আল্লাহ মাফ করবে কি করবে না। এটা জানার জন্য তিনি আরেকজনের কাছে গেলেন। তিনি একটু আলেম ছিলেন, তার কাছে যখন জিজ্ঞাসা করলেন, তিনি বললেন যে হ্যাঁ, তুমি একশো খুন করেছো, আল্লাহ তোমারে মাফ করবে, তবে একটা শর্ত আছে। কি শর্ত? তোমার এই খুনির খুনের সাম্রাজ্য ছেড়ে, এই এলাকায় মহল্লা ছেড়ে তোমাকে ওই গ্রামে যেতে হবে যেখানে সবাই ভালো মানুষ, ওইখানে গিয়ে তোমাকে থাকতে হবে। ঠিক আছে হুজুর, আপনি যেহেতু বলছেন আল্লাহ আমারে মাফ করবে, আর মাফ পাওয়ার জন্য ওই এলাকায় যাইতে হবে, আমার কাছে কোনো ব্যাপার না। আমি আমার বাড়ি, আমি আমার ক্ষমতা, আমি আমার শান, আমি আমার সম্পদ, জমি, যেখানে যা আছে সবকিছু লাথি মেরে আজকেই রওনা হব। তো তিনি রওনা হলেন সবকিছুকে ফেলে দিয়ে, পথিমধ্যে তার মরণ হলো। ওই এলাকায় যাওয়ার আগেই তার মরণ হলো। এবার জান্নাতের ফেরেশতা আসলো এবং জাহান্নামের ফেরেশতা আসলো। একদল বলে এ লোকটা একশো খুন করেছে, আমরা তাকে জাহান্নামে নিব।
আরেক দল জান্নাতের ফেরেশতা, তারা বলে যে না, সে একশো খুন করেছে ঠিক, কিন্তু এখন তো সে মাপ পাওয়ার জন্য বের হয়েছে ঘর থেকে, না, আমরা তাকে এই জন্য জান্নাতে নেব। জাহান্নামের ফেরেশতারা আবার বলে যে না, ও তো মাপ এখনো চায় না, ওই এলাকায় এখনো যায় না, তাইলে তোমরা তারে কেমনে জান্নাতে নিবে, ও তো জাহান্নামে যাবে। দুই দল ফেরেশতা কথা কাটাকাটিতে লিপ্ত হলো। এই ফেরেশতাদের ঝগড়া বা কথা কাটাকাটিকে মীমাংসা দেওয়ার জন্য আরেক দল ফেরেশতা আসলো। আল্লাহ তাআলা আরেক দল ফেরেশতা পাঠাইলেন সালিশ করার জন্য। আল্লাহ তাআলার ফেরেশতা এসে বলল যে তোমরাও চুপ থাকো, জান্নাতের ফেরেশতারাও চুপ থাকো, আল্লাহ আমাদের পাঠাইছেন একটা সালিশি করার জন্য, বিচার করার জন্য। কি বিচার? আমাদেরকে বলেছেন আল্লাহ মাপ দিতে। যদি এই লোকটা বাড়ির দিকে কাছে থাকে তাহলে সে যাবে জাহান্নামে, আর যদি সে ওই এলাকার দিকে কাছে থাকে তাহলে সে যাবে জান্নাতে। বস্তুত সে মরেছে বাড়ির কাছে, বলা চলে বাড়ির উঠানেই মরেছে। কিন্তু আল্লাহ তাআলা অপরদিকে আবার জমিনকে বললেন, এই জমিন, যদিও আমার বান্দা বাড়ির কাছে, হিসাব অনুযায়ী তো আমার বান্দা জাহান্নামে যায়, কিন্তু আমার বান্দা তো আমার কাছে মাপ পাইতে চাইছিল, মাপ চাইতে বের হয়েছে না, মাপ চাইতে তো বের হয়েছে, এজন্য আমি খুশি, আমার বান্দার আমি মাফ করতে চাই। এ জমিন তুমি বলে যাও, তুমি বড় হয়ে যাও। হাদিসে এসেছে আল্লাহ তাআলার হুকুম যখন হইল, জমিন বাড়ির উঠান বা তার বাড়ির কাছের যে ছোট রাস্তা, এটা লম্বা হতে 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 এত বিশাল হলো যে ফেরেশতারা মেপে দেখে ওই এলাকার দিকে তার লাশটা কাছে, তার বাড়ির দিকে দূরে। ফলাফলে জান্নাতের ফেরেশতারা তাকে নিয়ে চলে গেল জান্নাতে। দেখুন, এখানে এই লোকটা একশো খুন করেছে, আপনি আমি একশো খুন করি নাই। এখানে এই লোকটা এখনো ক্ষমা চায় নাই, ক্ষমা পাওয়ার জন্য ঘর থেকে বের হয়েছে, আর আমি আপনি ক্ষমা চাই বা ক্ষমা চেয়েছি। সুতরাং সে যদি একশো খুন করে ক্ষমা পাইতে পারে, আমি আপনি কেন ক্ষমা পাবো না? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে আমরা ক্ষমা চাইব, তিনি আমাদের মাফ করে দিবেন। দেখুন, আল্লাহ তাআলা গুনাহ যত বড়ই হোক সেটা আল্লাহ তাআলার কাছে ধর্তব্য না। আপনি যখন ক্ষমা চান, আল্লাহ তাআলা এটা দেখেন না যে আপনি কত বছরের গুনাহগার, আপনি কয়বার সুদ খাইছেন, কয়বার জেনা করছেন, কয়বার মিথ্যা বলছেন, যে না, এটা আল্লাহ তাআলা দেখেন না।
আল্লাহ দেখেন আমার বান্দা আমার কাছে মাফ চাইছে তো মাফ, যত গুনাই হোক না কেন, যত বিশালই হোক না কেন, আপনি যেই হন আর যাই হন, আপনি যত বড়ই গুনাহগার হন না কেন, আল্লাহর কাছে যদি স্যালেন্ডার করেন যে না আমি আল্লাহর, আমি আল্লাহ, আল্লাহ আমি আর এই গুনাহগুলো করব না, আল্লাহ তারা মাফ করে দিবেন। তো আজকে আমি আপনাকে যে দোয়াটা পাঠ করে গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য পরামর্শ দিব, সেই দোয়াটা এখন আপনি আমি আপনাদের কাছে শেয়ার করব। তার আগে অনুরোধ করব ভিডিওটিতে একটা লাইক করবেন এবং কমেন্টে সবাই আমিন লিখবেন। যারা লাইক করলেন, আমিন লিখলেন, আপনাদের জন্য দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখেন, সুখে রাখেন, শান্তিতে রাখেন, আপনাদের মনের আশা পূরণ করে দেন, আল্লাহুম্মা আমিন। তো কি সেই দোয়াটা যেটা পাঠ করলে আপনার গুনাহগুলো মাফ হয়ে যাবে, আপনার সব গুনাহগুলো খতম হয়ে যাবে, আপনি নিষ্পাপ হবেন, সে দোয়াটা আমি আপনাকে বলছি। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাল্লাহ। কয়বার পড়বেন? দোয়াটা পড়বেন হলো একশতবার। কখন পড়বেন? যখন আপনার ব্যস্ততা না থাকবে, আপনি যখন ফ্রি, এমন একটা দিনে, এমন একটা সময় উজু সহকারে নবীজির শানে দুরূদ পড়ে চক্ষুটা বন্ধ করে অন্তরটা খুলে আল্লাহ তাআলাকে স্মরণ করে আপনি বলবেন রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। একশো বার পড়বেন। কয়বার? একশো বার দিল থেকে, অন্তরের গহীন থেকে এক বসায় এক বসায় এক বসায় যদি পড়তে পারেন, গুনাহ মাফের আশা করে আমি আল্লাহর নামের কসম করে বলতে পারি, আল্লাহ আপনারে মাফ কইরা দিবেন। আপনি নারী হন চাই পুরুষ হন, আপনি যুবক হন আর বৃদ্ধ হন, আপনি সুদখোর হন আর জাদুকরের কাছে গিয়ে থাকেন, আপনি জ্যোতিষীর কাছে গিয়ে থাকেন, আপনি জুয়াখোর হন, আপনি জুয়া খেলেন, তাস খেলেন আর গাঞ্জা খান আর দাড়ি কামান আর বেপর্দায় চলেন, আপনি যত বড়ই পাপ করেন না কেন, এই দোয়াটা যদি ক্ষমা পাওয়ার আশা করে, দিলটা নরম করে, পরকালকে স্মরণ করে, চক্ষুটা বন্ধ করে আল্লাহকে খুশি করার আশায় গুনাহ আর করবেন না, এই আশায় একশো বার পড়তে পারেন, আপনার গোটা জীবনের ছোট বড় জানা অজানা সব গুনাহ আরশের মালিক ক্ষমা করে দিবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা একশো বার পড়তেন। এক সাহাবী একজন বলেছেন যে আমরা খেয়াল করেছি নবীজি এক বসাতে এই দোয়াটা একশো বার পড়েছেন। তো এই দোয়াটা আপনাকে আমি একশো বার পড়তে অনুরোধ করব। আল্লাহুম্মা আমিন। হে আরশের মালিক মহান আল্লাহ, তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ, গুনাহ মাফের আশা নিয়া তারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন। ও আরশের মালিক মহান আল্লাহ, মেহেরবানি করে ভিডিওতে যারা যুক্ত হয়েছেন তাদের গুনাহগুলো মাফ কইরা দাও। আয় আল্লাহ, যারা গুনাহ থেকে মাফ পাইতে চায়, যারা কবরের আযাব থেকে বাঁচতে চায়, যারা জাহান্নাম থেকে বাঁচতে চায় তাদেরকে তুমি রক্ষা করো। যারা জান্নাত চায় তাদেরকে তুমি জান্নাত দান করে দাও। হে আরশের মালিক, এই ভিডিওতে যারা আছেন আল্লাহ, জানি না তারা কত বড় গুনাহগার, কতগুলো গুনাহ তারা করেছে আল্লাহ, তবে এতটুকু জানি তারা তোমার রহমতের চাইতে বেশি গুনাহ করে নাই। ও আল্লাহ, তোমার রহমতের উসিলায় আল্লাহ তাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। হে আরশের মালিক, এই ভিডিওতে যারা লাইক করেছে, কমেন্ট করেছে, আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও। হে আল্লাহ, যারা আমাদের মাদ্রাসায় দান করেছেন তাদের দানকে কবুল করে লও। যারা দান করবেন বলেছেন তাদেরকে দেয়ার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দোয়াটা পাঠ করার তৌফিক দান করেন। সে দোয়া আপনার আপনার জন্য আমি করি। দেখুন, আল্লাহ তাআলা কিন্তু বান্দাকে শাস্তি দিতে চান না। আপনি সব সময় মাথায় রাখবেন, আল্লাহ চান বান্দাকে ক্ষমা করে দিতে। এক বৃদ্ধ এক বৃদ্ধ এক হুজুরকে সুন্দর একটা কথা বলেছিলেন, যেটা আমি আপনাকে শোনাই। আল্লাহ তাআলার এই বান্দা কত বড় আশা রেখেছিলেন অন্তরে। হুজুর ওয়াজ করতেছিলেন যে তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমাদেরকে জান্নাতে যেতে হবে পুলসিরাতের ব্রিজ পার হয়ে, যেটা চুলের চাইতে চিকন হবে, তরবারের চাইতে ধারালো হবে। তখন বৃদ্ধ লোকটা বলল, হুজুর, আমার মনে হয় কি জানেন, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দিতেই চায় না। হুজুর বললেন, কেমনে জান্নাতে দিতে চায় না তুমি কেমনে বুঝলা? হুজুর বুঝেন না, তরবারির চাইতে ধারালো আর চুলের চাইতে যদি চিকন হয় ব্রিজ, ওইটা তো মানুষের পক্ষে পার হওয়া সম্ভব না। তো আল্লাহ তাআলা কেমন যেন আমাদেরকে জাহান্নামে ফেলতে চান, শাস্তি দিতেই চান। তখন হুজুর বলল, বিষয়টা তা না, তোমরা যদি গুনাহ করো তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন, এরপরে তোমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। তখন ওই বৃদ্ধ লোকটা হুজুরকে বলল, হুজুর আমার ঘরে আপনি মেহমান হয়ে আসলেন, আমি আপনার দুই গেলে দুইটা জুতা মারলাম, এরপরে আপনাকে আমি শরবত খাওয়াইলাম, মিষ্টি খাওয়াইলাম, রসগোল্লা, পোলাও, কোরমা যা আছে সব খাওয়াইলাম, এটা কি ভালো হবে? এটা কি আপনি ভালোভাবে দেখবেন? তো ওই বৃদ্ধ লোকটা বলল যে আমার মালিক যদি আমাকে জান্নাতে দেনই তাহলে আমাকে আগে জাহান্নামের শাস্তি দিবেন, তারপরে আমাকে জান্নাতে দিবেন না, এটা তো আমার মালিকের বৈশিষ্ট্য না। আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ আমারে জাহান্নামের শাস্তিও দিবেন না, আর পুলসিরাতের ওই চিকন ব্রিজও পার হতে দিবেন না, আমারে আল্লাহ স্পেশাল ভাবে জান্নাতে ঢুকাই দিবেন, এতটুকু বিশ্বাস আমার আছে। তো মূল কথা হলো আল্লাহ তাআলার উপর ভালো ধারণা রাখবেন, হ্যাঁ? আল্লাহ তাআলার উপর ভালো ধারণা রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালো ভাবে ক্ষমা করবেন। হাদিসে এসেছে, তুমি আল্লাহকে যেমন মনে করবা আল্লাহকে তুমি তেমন পাইবা। আল্লাহকে যদি আপনি বিশ্বাস করেন যে এইভাবে যে আমি যদি ক্ষমা চাই তাহলে ক্ষমা নাও পাইতে পারি, তাহলে আপনি ক্ষমা নাও পাইতে পারেন। আর আপনার মনে যদি এই বিশ্বাস থাকে আমি যত বড়ই গুনাহ করি না কেন আমি আল্লাহর কাছে আজকে মাপ চাইবো, আল্লাহ আমারে মাফ করে দিবেন, কারণ আমার আল্লাহ অনেক দয়ালু, আল্লাহ নিশ্চিত আপনাকে মাফ করে দিবেন। আপনি আল্লাহকে ভালোভাবে বিশ্বাস করতে আগে শিখুন, আল্লাহকে ভালো ধারণা রাখুন, আল্লাহ সম্পর্কে সুধারণা রাখুন, ইনশাআল্লাহ জিতে যাবেন, ব্যর্থ হবেন না, বিজয় হয়ে যাবেন। দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের মাদ্রাসা যদি দান করতে চান তাহলে আমাকে ফোন করবেন, এখানে নাম্বার দেয়া আছে, নাম্বারে ফোন করবেন জিরো ওয়ান থ্রি সতেরো তিরিশ একান্ন ছাপ্পান্ন। এটা এতিমখানা মাদ্রাসা বরিশাল। আপনি এখানে ফোন করে বিস্তারিত জানবেন, যদি ভালো মনে হয় তাহলে দান করবেন। আপনাদেরকে ফোন করার উদাত্ত আহ্বান রইল, ফোন করে বিস্তারিত জানবেন, মাদ্রাসা দেখবেন, এরপরে দান করবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ছাত্রীদেরকে।
আমি আমার ছাত্রীদের খুব যত্ন সহকারে কোরআন শিক্ষা দান করি। তাদের তিন বেলা খাবার আমি ব্যবস্থা করি। তাদের নিরাপত্তার ভার আমার উপর। তাদের দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আল্লাহ আমার উপর দিয়েছেন। তাই আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে তাদের প্রতি খেয়াল রাখি। তাদের থাকা খাওয়া, পোশাক আশাক, তাদের নিরাপত্তা, পড়ালেখা, পড়াশোনা, যেখানে যেখানে যখন যা লাগে আমি তা করার চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী। মাদ্রাসাটা একজন শিক্ষার্থী থেকে এখন বহু শিক্ষার্থীতে রূপান্তরিত হয়েছে। আপনারা যদি দান চলমান রাখেন ইনশাআল্লাহ মাদ্রাসাটি আরও বড় হবে। আপনারা সদগায়ে জারিয়া হিসাবে আমাদের মাদ্রাসায় দান করবেন, অনুরোধ রইল।